মিল থেকে শাসকদলের নেতারা পয়সা নেয় বলেই শ্রমিকদের অত্যাচার বাড়ার অভিযোগ প্রাক্তন সাংসদের। সারা বাংলায় এই সরকার সবাইকে শোষণ করছে। বীজপুর বিধানসভার এলাকার বিধায়ক সহ এলাকার সাংসদ মিল থেকে ঠিকাদারি নিয়ে পয়সা নেয় বলেই তার জন্য তাদের মন বেড়ে গেছে, শ্রমিকদের উপর অত্যাচার বেড়ে গেছে বলে অভিযোগ করেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং। শনিবার হুকুমচাঁদ জুটমিল গেটে বিজেপি শ্রমিক অধিকার জনসভায় প্রাক্তন সাংসদ অর্জুন সিং এই কথা বলেন। তার পাশাপাশি প্রাক্তন সাংসদ বলেন, এই হুকুমচাঁদ জুটমিলে যে দুজন শ্রমিক মারা গেছে তাদের পরিবারকে দশ লাখ টাকা করে ক্ষতিপূরণ সহ পরিবারের একজনকে চাকরি দেওয়ার দাবি জানান। বর্তমানে গৌরীপুর সিসি কোম্পানি সহ আইপিপি কারখানাগুলি থেকে পার্থ ভৌমিক লুটেপুটে শেষ করে দিয়েছে, তার সঙ্গে হুকুমচাঁদ জুটমিলকেও শেষ করে দিয়েছে বলে অভিযোগ করেন। শ্রমমন্ত্রী মলয় ঘটককে কটাক্ষ করে বলেন, যে কোনো ব্যাপারে মিটিংয়ে শ্রমিকের পক্ষে না বলে ম্যানেজমেন্টের পক্ষে কথা বলেন।
এখানকার যে সরকার, এখানকার যে এমপি, এখানকার এমএলএ সব এই মিল থেকে পয়সা নেয়, ঠিকাদারি নেয়, তার জন্য এদের মন বেড়ে গেছে, শ্রমিক ওয়ার্কারদেরকে উপরে অত্যাচার চালাচ্ছে।
কি দাবি রাখলেন? কি দাবি রাখলেন কর্তৃপক্ষ? কি দাবি রাখলেন?
যে লোকটা মারা গেছে তার পরিবারকে দশ লাখ টাকা দিতে হবে, প্রত্যেক দুজন দুজন মারা গেছে দুজনকে, আর তাদের বাড়ির লোককে চাকরি দিতে হবে।
এবারে তো শ্রমিক শোষণ চলছে এখানে, প্রতিনিয়ত শ্রমিক শোষণ চলছে এই মিলে। শ্রমিক শোষণ।
সারা বাংলায় চলছে, এখানেও চলছে, সব জায়গায় শ্রমিক শোষণ চলছে। মমতা ব্যানার্জি সব দিকেই শোষণ করছে, শুধু শ্রমিক শোষণ না, মানুষের শোষণ করছে, মায়েদের শোষণ করছে, মেয়েদের শোষণ করছে, অত্যাচার করছে, ছাত্রদের ছাত্রীদের কোনো আওয়াজ কেউ তুলতে পারবে না।
গৌরীপুর নৈহাটি একসময় ছিল শিল্প তালুক, এখন তো রুগ্ন তালুক, কি বলবেন?
গৌরীপুর সিসি কারখানা, আইপি আইপি আইপিপি সমস্ত এই পার্থ ভৌমিক লুটে পুটে শেষ করে দিল, এই মিলটাকেও শেষ করে দিল।
আপনি শ্রমমন্ত্রী মলয় ঘটকের কথা বলছিলেন যে শ্রমিকদের উপর জুলুমবাজি করছে, সরাসরি মন্ত্রী।
সরাসরি ও শ্রমিকদের উপরে জুলুম করে যখনই মিটিংয়ে বসবে, ও সবসময় ম্যানেজমেন্টের কথা বলে, মজদুরের কথা বলে।
দাদা বিধায়ক চুপ কেন? দাদা বিধায়ক চুপ কেন?
পয়সা নিয়েছে তাই জন্য চুপ আছে।